জরিনা,
হুম,
তুমি তো প্রশ্ন পাই ডাক্তারি পরীক্ষা দিছিলা, তো দেখি তুমি কিভাবে চিকিৎসা করো। হুম,
তুমি কি সত্যি দেখতে চাও? তুমি সত্যি দেখো আমি কি করি।
চালাই যাও।
রেপ করে দেব, রেপ করে দেব,
তুমি কি করছো? হ্যাঁ,
যা মজা হবে না।
তো আমাকে নাকি রেপ করবে।
তোমারে বলে রেপ করবো।
তুমি কে?
ও জরিনা শোনো, সাথে আমার ন্যাংটা কালার দোস্ত কাশেম, আসলে এতে বুয়েট থেকে মেডিকেল ফার্স্ট হয়েছে, বুঝছো?
হাই না, হাই হাই।
তুমি আমাকে ছড়িয়ে
তুমি কি জানো হাতে পঞ্চাশ টাকার বিনিময়ে যে কোনো কিছু করতে পারে।
হ্যাঁ ঠিকই কইছে।
তারপর আবার ডিসকাউন্ট পাইছি, ওরে চল্লিশ টাকা দিছি তোমার হাতে নাতে ধরার জন্য।
আসলে বেবি, তুমি আমাকে হাত হাতে ধরবে? কোনো প্রমাণ আছে তোমার কাছে?
হ্যাঁ, জানলার দিকে চাই দেখো, আর ক্যামেরাম্যানকে হাই বলো, ও নিঃস্বার্থ ভালোবাসার ভালো একটা ক্যামেরাম্যান, বুঝছো?
কুত্তার বাচ্চা, আমার সামনে যা, দূর।
এবার আর কথা শুন।
কি শুনবো?
এই বনানি বান্দি চুপ কর, তোরে কিন্তু সাবা সুবা খুলি গেলাম। তুই আর চিনস? তুই পরীক্ষার আগে প্রশ্ন আইছিলি আর দেস ন, আই তোরে ফ্ল্যাক্সি করি পারলে দশ টিয়া দিন বলি, তুই আর প্রশ্ন দেস না। আর এখন তুই এমবিবিএস ডাক্তার আর I Buriganga হারের আতুরি ডাক্তার। এরে তুই বাইবজত কিতে? হ্যাঁ, তোরে আই বুড়িগঙ্গা কালা হানির মধ্যে সুবামু আর আতুরি দি বাইরে তো সবার দাঁত গুণ খুলি গেলাম। হ্যাঁ, কি হাইছ তুই? হ্যাঁ, শালির ঘরে শালি বান্দি, এমবিবিএস ডাক্তার, এমবিবিএস সার্টিফিকেট লই তুই বনানি কি করো গো? এই খবর তোরে তে আমি কি বানান বানামু, অনন কি ভালো লাগে তোরে গাইলে, এত শান্তি গাইলে তে আহ।